প্রসিদ্ধ ষোলোটা বাক্য এটা ছড়িয়ে পড়েছে কয়টা ষোলোটা বাক্য যে বাক্যগুলো কুফুরি বাক্য নওয়াজবিল্লা কন কুফুরি বাক্য মানে বুঝেন কুফুরি বাক্য মানে হচ্ছে এ সমস্ত বাক্যগুলো কোনো মুসলমানের বাক্য না এগুলো কাফেরের বাক্য কার বাক্য কাফেরের এগুলো বুঝে শুনে যদি আপনি বলেন আপনি কুফুরির গুণাহে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে নওয়াজ কন সতর্কতার জন্য এগুলো বলাটা প্রয়োজন মনে করছি এক নাম্বার। অনেকে বলে থাকে আল্লাহর সাথে হিল্লাও লাগে হিল্লা শব্দটা এসেছে হেইলা থেকে যার অর্থ হচ্ছে কৌশল অবলম্বন করা আল্লাহর সাথে কৌশল অবলম্বন করে আপনি টিকতে পারবেন আস্তা আল্লাহর সাথে হিল্লাও লাগে এই কথাটা আমরা জীবনে উচ্চারণ করবো না ইনশাল্লাহ বলেন দুই নম্বর তোর মুখে তোর মুখে ফুলচন্দন পড়ুক চন্দন হচ্ছে হিন্দুদের পূজার সামগ্রী কথা না তোর মুখে ফুল চন্দন পড়ুক এটা মুসলমানদের কোন বাক্য হতে পারে নাম্বার কষ্ট করলে মিলে হিন্দু হিন্দু দেবীর দেবীর একটা নাম নাম কিসের তা আপনি কষ্ট করলে কেষ্ট মিলে যদি হিন্দু দেবী আপনার মিলে আপনার লাভটা কি কষ্ট করলে সুখ মিলে এটা বুঝাইতে চায় আর কি তো এই ব্যাপারে তো আল্লাহ কোরআন আয়াতি নাজিল করেছে ইনামা আল ইসরা ঠিক কেনা নিশ্চয় কষ্টের সাথে কি আছে সুখ আছে তো যেখানে আল্লাহ বললো যে কষ্টের সাথে সুখ আছে সেটা বলেন কষ্টের সাথে আবার সুখের জায়গায় কেষ্ট মিলাইলেন ক্যা উদ্দেশ্য খারাপ কি খারাপ উদ্দেশ্য খারাপ কষ্ট করলে কেষ্ট মিলে আমরা বলবো না হিংসা চার নম্বর মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল মহাভারত কি মহাভারত হচ্ছে একটা উপন্যাস তো একটা উপন্যাস তো সবসময় অশুদ্ধই হয়ে থাকে শুদ্ধ কোন যেগুলো আসমানে কিতাব এর বাইরে পৃথিবীতে যত কিতাব আছে কিছু না কিছু ভুল আছেই মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল এগুলো হিন্দু আনা কথাবার্তা এটা মুসলমান বলতে পারে পাঁচ নম্বর মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত তার আপনার দোর কোন পর্যন্ত আপনার দোর মন্দির পর্যন্ত নাকি আরে মুসলমানের প্রত্যেকেরই দৌড় হবে মসজিদ পর্যন্ত ঠিক না দিনে কয়বার জোরে সরে কন কয়বার পাঁচবার কিন্তু এটাকে কটাক্ষ করে নাওজিবুল্লাহ কন মুসলমানদের দৌড় তো মসজিদেই হবে কারণ আল্লাহর কাছে পৃথিবীর বুকে সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে মসজিদ খেয়াল করেন আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার তো মসজিদের মধ্যেই তো আমার শেষ দৌড় হবে মসজিদে যারা শেষ দৌড় দিবে এরা চুরি করবে না এরা রডের বদলে বাস দিবে না এরা মদ খাবে না এরা জেনা করবে না আরেকজনের মেয়ে নিয়ে ভাগবে না এরা কখনো হারাম খাবে না এই দৌড়ই তো ভালো যে দৌড় মসজিদে মানুষকে শুদ্ধ করে ঠিক কেনা কয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এটার একটা খারাপ গালি বানা নাউজুবিল্লা কন আমরা মসজিদে দৌড়ে আসবো কয়বার কয়বার ইনশাল্লাহ বলেন ছয় নম্বর লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে লক্ষ্মী স্ত্রী হিন্দুদের দেবদেবীর নাম হচ্ছে লক্ষ্মী আপনি আপনার ছেলেকে লক্ষ্মী বলেন কেন ওকে আপনার দেব দেবী নাকি নামজবিল্লা কন কি শব্দটা আমরা কেউ উচ্চারণ করব না ইংসা জোরে বলেন ইংসা কত শব্দ আছে এই আপনি যে সাহেংসা বলতেছেন একজন মানুষকে আপনার ছেলেকে অথবা মানে বন্ধুকে এই সাহেনশাহ শব্দটা উচ্চারণ করেন না এটা উচিত না কারণ এই গুণের অধিকার একমাত্র কে আল্লাহ নয় নম্বরে নির্মল চরিত্র বলতে ধোঁয়া তুলসী পাতা বলা হয় এটা অনৈতিক পরিভাষা যা হারাম নির্মল চরিত্র বলতে যে ধোঁয়া তুলসী পাতা পবিত্র ধোঁয়া তুলসী না পবিত্র হচ্ছে যার শারীরিকভাবে কোনো অপবিত্রতা নাই যার অন্তরে আন্তরিকভাবে কোনো অপবিত্রতা নাই সেই হচ্ছে পবিত্র দশ নম্বরে ইয়া খাজা বাবা ইয়া গাউস ইয়া কুতুব ইত্যাদি বলা এটা শির্খ ইসলামের বড় পাপ ইয়া বলে আল্লাহকে সম্বোধন করবেন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া গাওসে পাক ইয়া খাজা বাবা এটা আল্লাহর সিফাতকে যেন আরেকজন মানুষের সাথে জুড়ে দেওয়া ঠিক কেনা তারপরে এগারো নম্বর ইয়া আলি ইয়া রাসূল সাল্লাল্লাহ আলাই ইয়াল বলে ডাকা এবং সাহায্য প্রার্থনা করা আল্লাহ ছাড়া কাউকে এভাবে ডাকাটা উচিত না মহম্মদুর রসুল উল্লহ সল্লাল্লাহ আলাইহি আস্াল্লাম এভাবেই আপনি ঘোষণা করেন ইয়া মোহাম্মাদ এভাবে তো আল্লাহ ডাকে না, আপনি ডাকেন কেন তার মানে আল্লাহর চাইতে বেশি বুঝেন আপনি নাওজুমুল্লাহ কন বরঞ্চ আল্লাহ ডেকেছে ইয়া আইয়ু হাল নবি ইউ ইয়া আইয়ুহা রাসূল ইয়া আইয়ো হাল মুজাম্মিল আল্লাহ আল্লাহ আমার নবীকে সম্মান দিয়েছে আর আমরা এত বেশি বুঝি ইয়া মোহাম্মদ বলে ডাকি নিল্লা আচ্ছা তারপরে বিসমিল্লাই গলত বলা বিসমিল্লাই গলত মানে কি বিসমিল্লাকে আসলে গলত বিসমিল্লার ভিতরে কোনো ভুল আছে বিসমিল্লাহ রহমান আল্লাহর নামে শুরু করতেছি তো শুরু তো আল্লাহর নামেই হবে এখন যদি বিসমিল্লাই গলত বলেন তার মানে আল্লাহর নামে শুরু করাটা ভুল নওয়াজ্লা খন না বলবেন শুরুতে ভুল বিসমিল্লাই গলদ এই শব্দটা আমরা কেউ উচ্চারণ করবো না হিংসা মৃত্যুর সাথে পাঞ্জা লড়া আরে চামুন্ডা চান্দমিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে পাঞ্জা কার সাথে লড়া যায় মানুষের সাথে মানুষ ষাঁড়ের সাথে ষাঁড় মহিষের সাথে মহিষ হাতির সাথে হাতি শক্তি যাওয়ার সম মানে সমসাময়িক অথবা সমকক্ষ সমান সমান হয়তোবা তার নিরানব্বই আপনার একশো এরকম শক্তির অধিকারী একজন মানুষের সাথে কি করা যায় পাঞ্জা লড়া যায় মালাকুল মাউতের একটা থাবা মাইরে গোটা দুনিয়াটা একেবারে চুরমার করে ফেলতে পারে আর মালাকুল মাউতের সাথে হ্যাঁ বলে পাঞ্জাল উঠতেছে মৃত্যুর সাথে পাঞ্জালারা এটা বড় বড় একটা ভুল বাক্য মৃত্যুর সঙ্গে চান্দমিয়া আপনি পাঞ্জাল উঠতে পারবেন না এই যারা এই সমস্ত কথাবার্তাগুলো বলে না এরাই আবার বলে অকালে ঝরে পড়লো একটা ফুটফুটে প্রাণ মৌত আইসে মৃত্যু হয়ে গেছে ইদা আস্তাক দেবন মৃত্যু যখন আসবে তখন আপনার নিয়ে যাবে আপনি আটকা রাখতে পারবেন না আপনি অকালে ঝরে পড়লো প্রাণ এ কথা কেন বলতেছেন আর মৃত্যুর সময় হয়ে গেছে এটা আবার অকাল হয় কেমনে কাল হয়েছে বলে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে ঠিক কেন তারপরে আসেন মধ্যযুগী বর্বরতা বলা হয় অনেক সময় অথচ মধ্যযুগকে ইসলামের স্বর্ণযুগ বলা হয় সুহার আল্লাহ বর্বরতা আইয়ামে জাহিলিয়াতের কথা তো ভিন্ন কিন্তু মধ্যযুগকে যদি ইসলাম বিজিত হওয়ার পরে উমরের যুগ আবু বকরের যুগ ওসমানের যুগ আবু আলীর যুগ তারপরে তাবে তাবে আইনদের যুগ মুসলিম শাসকদের এই যুগগুলোকে যদি আপনি বলেন যে মধ্যযুগীয় বর্বারতা বর্বরতা তাহলে এটা ইসলামকে অনেক সময় কটাক্ষ করা হয় মনে রাখবেন ওই সমস্ত সময়গুলোই ছিল মুসলমানদের সোনালী সময় ঠিক কেনা আবু বকর ওসমানের সময়কে আপনি গালমন্দ করতে পারবেন না ভাই সে সময়গুলো ছিল ইসলামের কি যুগ সোনালী যুগ আলহামদুলিল্লাহ কর পনেরো নম্বর মন ঠিক থাকলে পর্দা লাগে না মনের পর্দা আসল পর্দা আছে না মনের পর্দা কি পর্দা আসল পর্দা ইসলাম বলতেছে বলিয়া দিলিপ না বেখুব না আল্লাহ বিহীন আল্লাহ মনে হয় মনটা আপনার অতটা বুঝতে পারে নাই নাকি নওয়াজ বলেন মাথার উপর থেকে নিয়ে পা পর্যন্ত মোটা কাপড় কি করে দাও ছড়ায় দাও যাতে করে তোমার শরীরে আকার আকৃতি না বোঝা যায় আর এই বাদ পার গুলো শুরু করলো কি মন ঠিক থাকলে সবই ঠিক মনের পর্দা আসল পর্দা ভাবি এই সমস্ত পর্দা দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না এরকম মুফতিয়া অনেক মহিলাও পর্দা করতে হবে তো মনের নামাজ আসল নামাজ প্যাটে ক্ষুদা লাগছে কয় মনের খাওয়া আসল খাওয়া দেহি কয়দিন থাকতে পারোস কথা না কেন ক্ষুদা লাগছে পেটে বলতেছে মনের খাওয়া আসল খাওয়া দেখি না কয়দিন থাকতে পারো তখন খাস কেমন লেখন নামাজ পড়ি না কি ইমান নাকি নামাজ না পড়লে ইমান তাজা থাকে শেষ ইমান শেষ হয়ে যায় ইসলাম থেকে বের করার একটা কুফুরি বাক্য হচ্ছে এই বাক্যটা নামাজ পড়ি না কি হয়েছে ইমান ঠিকই তাজা আছে নওয়াজবুল কন